আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে। আজ হচ্ছে দর্শক আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, গিরের একটি গরু, যেইটার হাইটটা দেখলে আপনার চোখ কপাল থেকে মাথায় উঠে যাবে। দাঁতে হলো দুইটা, একবারে ইন্ডিয়ান যেই বলদ গরুগুলো আছে না, এইগুলোর মতো। প্রথম বিয়ান দিবে, মাশাআল্লাহ, দাঁড়ানোর ফিগার মাশাআল্লাহ,
ইন্ডিয়ান গুজরাটি গির ভাই,
একবারে মানে দাঁড়ানোর ফিগার এইরকম ভাবে কিন্তু দাঁড়ায় না গরু। বয়স কি হারুন ভাই?
কি বল দুইটা দাঁত ভাই হচ্ছে।
দুই দাঁত। হ্যাঁ, আচ্ছা, কালেকশন তো মাশাআল্লাহ সুন্দর করছেন, তবে উলান সাদা আছে, গুজরাটি পেন্ট সব মিলিয়ে কিন্তু আকর্ষণীয় একটি গিরের গরু।
দেখ মডেল দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হারুন ভাইয়ের চাইতেও হাইট বেশি বোঝা যাচ্ছে।
আমার চাইতে হাইট বেশি ভাই, আমার হাইট আছে পাঁচ ফুট ছয় ইঞ্চি।
হ্যাঁ, মাথা কিন্তু আপনার চাইতেও হাইট বেশি, কিন্তু পিঠের এইদিকে কম আছে।
হ্যাঁ,
সময় কেমন আছে হারুন ভাই বাচ্চা দেওয়ার জন্য?
এখনো বিশ পঁচিশ দিন বাচ্চা দিবে না ভাই।
বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ,
উলান কিন্তু নামবে। আর আজকের এই ভিডিওতে যদি কেউ নিতে চায় তাহলে তো ইনশাল্লাহ বিক্রি হয়ে গেল, যেহেতু আমাদের নোয়াখালী, কুমিল্লা, ফেনী এই অঞ্চলের গাড়ি আছে, আর ফরিদপুর বোয়ালমারিতে গাড়ি আছে। তো দেখা যাক, যদি কোনো দর্শকের পছন্দ হয় আনকমন একটি গির গরু, তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, গরুটি নিতে পারবেন।
আমার জীবনে আমি এত বড় গির গরু কিনিনি ভাই,
আপনার জীবনে কি না হয় নাই না?
না এটাই ফার্স্ট টাইম।
আচ্ছা, তো সময় কেমন আছে বললেন?
বিশ থেকে পঁচিশ দিন, হয়তো আরো দু একদিন বাড়তিও নিতে পারে, বলা যাবে না।
বিশ থেকে পঁচিশ দিন,
গরুর তলা বাট।
তার মানে এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট আর কি, সাড়ে আট মাস প্লাস।
হ্যাঁ, সাড়ে আট মাস পার প্লাস।
গরুটা যখন রেডি হবে, ওলান পালানে যখন রেডি হবে তখন হবে এটার সৌন্দর্য আরও বাড়বে।
তখন
হারুন ভাই এখন চাচ্ছেন কত বেচার জন্য?
ভাই এখন দাম পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার। চাওয়া দাম না বিক্রি দাম? এটা বিক্রি দাম,
একবারে বিক্রি দাম ভাই। হ্যাঁ, নিয়ে হয়তো দুই এক হাজার টাকা না দিলে সেটা আলাদা বিষয়।
নেওয়ার পরে দুই এক হাজার না দিলে আলাদা।
তবে যদি এখন বিক্রি না হয়, যখন এটা রেডি হবে বাচ্চা দিবে তখন কিন্তু ক্যারে অ্যামাউন্ট বেড়ে যাবে ভাই।
হ্যাঁ তা তো অবশ্যই, তখন সৌন্দর্যের উপরে বা সব কিছু মিলায়।
দুধ আসবে ভাই, আর দুধ চোদ্দো পনেরো লিটার দুধ পাওয়া যাবে।
আচ্ছা
একবারে হয়তো নয় দশ, পরের বারে হয়তো চার পাঁচ, তেরো চোদ্দো লিটার দুধ থাকবে গরুর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং বাট চারটা দেখেন, প্রথম গরু হিসাবে চারটা বাঁটের খালি কোয়ালিটি দেখেন।
মাঠগুলো মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, এটা ভয় মানে সেটার মধ্যে ঢুকবে।
আচ্ছা যাই হোক দর্শক, এক লক্ষ পঁচাত্তর হাজার এইটা ফিক্স রেট। নেওয়ার পরে যদি এক দুই হাজার কম হয় সেইটা আলাদা, কিন্তু ফিক্স রেট এক লক্ষ পঁচাত্তর হাজার। দাম দর করার কোনো অপশান নেই। আনকমন গির নিতে পারবেন। তো ঠিক আছে হারুন ভাই নিয়ে যান, ইনশাল্লাহ দেখা যাক যদি কোনো দর্শকের পছন্দ হয় আমরা চেষ্টা করব ওনাকে দেওয়ার জন্য।
ঠিক আছে,
আর শৌখিন যারা তারাই হয়তো এই গরুটা নিতে পারবেন। গরুর লম্বাও অনেক বেশি, হাইট কিন্তু মোটামুটি সাতান্ন ইঞ্চি হাইট আছে, পাঁচপান্ন থেকে সাতান্ন ইঞ্চি।
বানিয়ে দিলাম ভাই।
হ্যাঁ বান্ধি দেন। আর আগের ভিডিওতে কিন্তু আমরা এই গরুগুলোর কিন্তু আপডেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
সর্বোচ্চ বড় গরু এটা ভাই,
চাইলে এই গরুগুলো কালেকশন করতে পারবেন, বারো লিটারের গ্যারান্টি থাকবে এগুলো।
এটা সর্বোচ্চ গিরের গরুটা সর্বোচ্চ বড়।
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন। দর্শক বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।